আজকে আমরা যে বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা ইনশাআল্লাহ করব সেটা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বাকশক্তি দান করেছেন। অন্য অন্য অনেক বড় বড় প্রাণী, বড় বড় মাখলুকাত আছে, তাদেরকে আল্লাহ তাআলা বাকশক্তি দান করেন নাই। মানুষকে আকল দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, বুদ্ধি বিবেক দিয়েছেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি করেছেন তার মধ্যে আমাদের জবান, আমাদের জিহ্বা, অর্থাৎ যে অঙ্গটা আমাদের কথা বলার কাজে লাগে, সেই অঙ্গটা ছোট্ট একটা অংশ, শরীরের ছোট্ট একটা অংশ। কিন্তু সারাদিনও যদি কথা বলে কেউ, তাহলেও তার জিহ্বা ব্যথা করে এরকম কথা কেউ বলে নাই যে কথা বলতে বলতে আমার জিহ্বা ব্যথা হয়ে গেছে। বলে যে আমার মাথা ঘুরায়, মাথা ব্যথা করতেছে, শরীরে অন্যদিকে ক্লান্তি আসছে, কিন্তু জিহ্বায় ক্লান্তি আসছে, জিহ্বা ব্যথা হয়েছে এক ঘন্টা কথা বলতে বলতে, এ কথা আজকে আজও পর্যন্ত শোনা যায় না। আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, মহা নিয়ামত। শুধু জিহ্বাটা নাড়া দিলেই একটা বাক্য তৈরি হয়ে যায়, একটা শব্দ তৈরি হয়ে যায়। অথচ একটা বাক্য লিখতে গেলে আমাকে কয়েকটা অক্ষর সাজানো লাগে, কলম লাগে, কালি লাগে, ব্রেন খাটানো লাগে, এরপরে সেই অক্ষরগুলোকে আঁকা লাগে, অঙ্কন করা লাগে, এরপরে একটা শব্দ তৈরি হয়, এরপরে কতগুলো শব্দ নিয়ে বাক্য তৈরি হয়। কিন্তু আমি জিহ্বাটা নাড়া দিলেই শব্দ তৈরি হয়, বাক্য তৈরি হয়। আল্লাহ পাকের কত বান্দা আছে যারা কথা বলতে পারে না। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, এই বাকশক্তি, এই কথা বলার ক্ষমতা। কিন্তু এই কথা বলার এই ক্ষমতার সবচেয়ে বেশি অপব্যবহার করা হয়, সবচেয়ে বেশি অপব্যবহার করা হয়। আর এ কারণেই অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে এই জিহ্বার অপব্যবহারের কারণে। কিসের কারণে? জিহ্বার অপব্যবহারের কারণে। এই জিহ্বার দ্বারা যেমন অনেক বেশি নেকামল করা যায়, আল্লাহ পাক আল্লাহ পাকের ওয়াহদাতের কালেমা পড়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকের রুবুবিয়তের স্বীকৃতি দেওয়া যায়, ভালো কথা বলা যায়, কোরআনে পাক তেলাওয়াত করা যায়, এই জিহ্বার দ্বারা মানুষের উপকারের কথা বলা যায়, এই জিহ্বা ব্যবহার করে গীবত করা যায়, পরনিন্দা করা যায়, মিথ্যা বলা যায়, মিথ্যা সাক্ষী দেওয়া যায়, কুফরি কালাম উচ্চারণ করা যায়, আল্লাহ পাকের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে স্লোগানও দেওয়া যায়। তো এই জিহ্বাটার ব্যবহার যদি সঠিক হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নেকামলকেও সহি করে দেবেন। কোরআনে পাকের এক আয়াতের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ইয়া আল্লাযীনা আমানু তাকুল্লাহা কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদাররা, যারা নাকি একথা বিশ্বাস করো যে আমি তোমাদের রব, আমি তোমাদের মালিক, সমগ্র বিশ্ব জগতের খালিক আমি, মালিক আমি, ইবাদতের উপযুক্ত একমাত্র আমি, এবং আমার সামনে তোমাদের ফিরে আসা লাগবে, আমার নবীরা সত্য, আমার রসুলরা সত্য, জান্নাত জাহান্নাম সত্য, কিয়ামতের ময়দান সত্য, এ কথা যারা বিশ্বাস করো তাদেরকে আল্লাহ তাআলা বলতেছেন কুলু কওলান সাদীদা। এই যে জিহ্বাটা দিচ্ছি, এত সহজ, এত দামি একটা অঙ্গ, আর এত সহজে এটা ব্যবহার করতে পারো, এজন্যে এজন্যে কোনো পেট্রোল, তেল, পানি, মোবিল কিছুই লাগে না, শুধু নাড়া দিলেই কথা হয়ে যায়। এই জিহ্বাটার ব্যবহারটা তোমরা সহি করো। কুলু কওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, সহজ কথা বলো, সরল কথা বলো, সঠিক কথা বলো, যে কথা যেখানে উপযুক্ত, যে কথা বললে আল্লাহ রাজি হন, যে কথা বললে আল্লাহ খুশি হন, এমন কথা বলো। আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে তাহলে তোমার জবানের অপব্যবহার হবে না। কৌলু কৌলান সাদীদা, যদি তুমি এই জবানের ব্যবহারটা যদি ঠিকঠাক মতো করো, ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ পাক তোমার অন্যান্য আমলগুলোকেও সঠিক করে দেবেন। সুবহানাল্লাহ। বক্তব্যের আমল যদি সঠিক হয়, জিহ্বার আমলটা যদি সঠিক হয়, জিহ্বাটা যদি নাকি আল্লাহর জিকিরের দ্বারা তরুতাজা থাকে, জিহ্বাটা যদি ভালো কথার দ্বারা ভালো কথা চালু রাখো যদি তোমার জবানে, তাহলে বাকি অঙ্গ প্রত্যঙ্গ মধ্যেও আল্লাহ পাক ভালো কাজ চালু করে দেবেন। সুবহানাল্লাহ। কুলু কওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। শুধু তাই না, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আর অমাইয়ুতিল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, এই জিহ্বার সঠিক ব্যবহার করাটা, এই জিহ্বার সঠিক ব্যবহার করলেই আল্লাহর আনুগত্য হয়ে গেল, আল্লাহর রসুলেরও আনুগত্য হয়ে গেল। যে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য করবে সে তো চূড়ান্ত সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ। সেই জন্য ভাই আমাদের কাছে মনে হয় জবানটা তো এতে কোনো ট্যাক্স দেওয়া লাগে না, যা মুখ দিয়ে বের করে দেই বের হয়ে গেল আর কি, এরকম মনে করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা বলেন যে এই জিহ্বার দ্বারাই তো গীবত হয়। জিহ্বার দ্বারা কি হয়? গীবত হয়, পরনিন্দা হয়, দোষ চর্চা হয়, অপবাদ হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন। হে ঈমানদাররা, তোমরা অধিকাংশ ধারণা থেকে বেঁচে থাকো। ধারণা করে কথা বলা থেকে কি থাকো? বেঁচে বেঁচে থাকো। আমার ধারণা এইরকম, আমার মনে হয় এইরকম, এই মনে হওয়া থেকে কি করো? বাঁচো। ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমুন। কিছু কিছু ধারণা গুনাহ, কিছু কিছু ধারণা কি গুনাহ। হাদিস শরীফের মধ্যে আসছে অধিকাংশ ধারণাই কি গুনাহ। তোমার মনে হওয়া এই অধিকাংশ বিষয়ই হবে কি ভুল হবে, ঠিক খুব খুব কমই হবে। এই জন্য মনে করে ধারণা করে কোনো মন্তব্য করবে করবে না। কিন্তু এই দোষটা নামাজির মধ্যেও আছে, বেনামাজির মধ্যেও আছে। গীবত নামাজের মধ্যেও আছে, বেনামাজির মধ্যেও আছে। হাজির মধ্যেও আছে, হাজ করে নাই তার মধ্যেও আছে। পরনিন্দা নামাজির মধ্যেও আছে, বেনামাজির মধ্যেও আছে। এইগুলা মিথ্যা কথা নামাজির মধ্যেও আছে, বেনামাজির মধ্যেও আছে। মিথ্যা সাক্ষী, মিথ্যা সুপারিশ, অন্যায় সুপারিশ, এটা নামাজির মধ্যেও আছে, বেনামাজির মধ্যেও আছে। তা আল্লাহ তাআলা বলেন যে তোমরা অধিকাংশ ধারণা থেকে বাঁচো। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আর একজনের গীবত করে না, একজন আর একজনের গীবত করে না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মধ্যে কি কেউ তার মরা ভাই যার লাশ পড়ে আছে তার গোশত কামড়ায় খাওয়া পছন্দ করে? নিশ্চয় এটা করে না, তোমরা তো অপছন্দ করো। তাহলে এই যে তুমি তোমার ভাইয়ের অবর্তমানে তার দোষগুলো বর্ণনা করো, এটা এটা হলো তোমার মরা ভাইয়ের গোশত খাওয়ার মতো। তাহলে মরা লাশের গোশত খাওয়ার সঙ্গে গীবতের কেন তুলনা দিলেন? যেমনি ভাবে একটা মানুষের লাশ যদি পড়ে থাকে, মৃত ব্যক্তি মরদেহ যদি পড়ে থাকে, তার উপরে যদি লাঠি দিয়ে আঘাত করা হয় সে কোনো প্রতিবাদ করে না, সে কাঁদতেও পারে না। তার যদি দোষ চর্চা করা হয়, তার বিরুদ্ধে মিথ্যা বলা হোক, অপবাদ দেওয়া হোক, সত্য দোষ বলা হোক, কোনোটারই সে কি করতে পারে না, সে প্রতিবাদ করতে পারে না। ঠিক তেমনি ভাবে অনুপস্থিত ব্যক্তি, গায়েব ব্যক্তি আমার সামনে নাই, ওই ব্যক্তির দোষ চর্চা যখন আমি করি বা ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো অপবাদ দেই বা বাস্তবেই সে ওই দোষে দোষী, ওই দোষটা যখন আমি বর্ণনা করি তখন ওই লোকটা মরা মানুষের মতো, ওই লোকটা তো শুনতেছেও না, প্রতিবাদও করতে পারে না। কেমন যেন গীবতকারী ব্যক্তি মরা লাশের গোশত ভক্ষণ করতেছে, গোশত ভক্ষণ করতে, মরা লাশ কামড়াচ্ছে।
মুফাসসিরিনে কিরাম বলেন যে সম্ভাবনা আছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যার গীবত করি তার একটা লাশ তৈরি করে দেবেন এবং তাকে বলা হবে যে তুমি এই মরা লাশ, এই পচা লাশের থেকে খাও, গোশত খাও। সে খাইতে যাবে না, যেহেতু মরা লাশ কেউ কামড়ায় না। তা তখন তাকে ফেরেশতারা মারপিট করবে, ফেরেশতাদের মারপিটের ভয়ে সে ওই গোশত খাবে। এভাবে তার শাস্তি কিয়ামতের ময়দানেও হবে, আর অন্যান্য শাস্তি তো আছেই। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কি জিনিস? তা সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানেন। একথা বললে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা, তোমার ভাইয়ের এমন আলোচনা যে আলোচনা তোমার ভাই অপছন্দ করে, তোমার ভাইয়ের এমন আলোচনা যে বিষয়ের আলোচনা তোমার ওই ভাই কি করে অপছন্দ করে, সেইটার নামই হলো গীবত। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, যে বিষয়ের আলোচনা করলাম, যে দোষের আলোচনা করলাম, ওই দোষটা সত্যি যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে কি হবে? তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলেই তো সেটা গীবত হবে, তাহলেই সেটা কি হবে? গীবত হবে। আর সেটা যদি না থাকে তার মধ্যে, তাহলে সেটা বহতান হবে। ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি তার নামে তো অপবাদ দিলে, গীবত তো হলোই, তার অবর্তমানে তার নামে কল্পিত দোষ চর্চা করলে, আর দুই নম্বরে আসলে যে ওই দোষে সে দোষী না, এই জন্যে তুমি কি করলে? অপবাদদাতা হলে। কি হলে? অপবাদদাতা হলে। দুইটা বড় বড় কবিরা গুনাহ একসঙ্গে হলো, দুইটা বড় বড় কবিরা গুনাহ একসঙ্গে হলো। এই গীবত, অপবাদ, পরনিন্দা এমন গুনাহ, এমন গুনাহ, আমার আপনার অনেক গুনাহ আছে যে গুনাহ নেকামলের দ্বারা কি হয়ে যায়? মাফ হয়ে যায়। যে গুনাহ নেকামলের দ্বারা মাফ হয়, কিন্তু গীবত এবং অপবাদের গুনাহ, পরনিন্দার গুনাহ, অন্যকে কষ্ট দেওয়ার গুনাহ, এটা নেকামলের দ্বারা মাফ হয় না। লা তুকাফফিরুহু সালাহ, নামাজের দ্বারা এই গুনাহ মাফ হয় না, হজের দ্বারা এই গুনাহ মাফ হয় না, যাকাতের দ্বারা এই গুনাহ মাফ হয় না, সদকার দ্বারা এই গুনাহ মাফ হয় না। এই গুনাহ এত বড় মারাত্মক গুনাহ। অনেক গুনাহ আছে যে গুনাহ নামাজের দ্বারা কি হয়ে যায়? মাফ হয়ে যায়, হজের দ্বারা মাফ হয়ে যায়, যাকাতের দ্বারা মাফ হয়ে যায়, কিন্তু গীবত, পরনিন্দা, অন্যের মান সম্মান নষ্ট করার গুনাহ কি হয় না? নামাজের দ্বারা মাফ হয় না। এই জন্যে এটা বহুত বড় খতরনাক বিষয়।
এই বিষয়গুলোর আলোচনা আজকে আমাদের মধ্যে না থাকার কারণে আমরা আলেম হই, বেআলেম হই, নামাজি হই, বেনামাজি হই, এমন সব গুনার মধ্যে লিপ্ত যার দ্বারা আমাদের ছোটখাটো যা নেকামল আছে তা তো ধ্বংস হয়ই, এরপরও আমাদের আমল নামায় কি হয়ে যায়, গুনাহ আরো বেড়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত এবং আখিরাতের কথা, আল্লাহর কথা, আল্লাহর শপথ দিয়ে আখিরাতের কথা উল্লেখ করে তাকিদ দিয়ে আল্লাহর নবী বলেন, যদি তোমরা আল্লাহকে বিশ্বাস করো, যদি তোমরা মুমিন হও, কিয়ামতের ময়দানকে যদি বিশ্বাস করো, ফালিয়াকুল খায়র খায়রা, সে যেন যে নাকি ইমানদার বলে দাবি করে, যে নাকি আখিরাত আছে বলে বিশ্বাস করে, সে যেন ভালো কথা বলে, সে যেন ভালো কথা বলে। কত বড় কথা! আল্লাহ নবী বলতে পারতেন যে তুমি ভালো কথা বলো, আল্লাহর দেওয়া জবান, এটা আল্লাহর বড় একটা দেওয়া নিয়ামত, তুমি ভালো কথা বলো। এতটুক বলেন নাই, তিনি বলছেন যদি কেউ আল্লাহর উপরে ঈমান রাখে, যদি কেউ আখিরাতের উপরে ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে, অথবা চুপ থাকে, অথবা চুপ থাকে। কিন্তু আমরা ভালো কথা কয়টা বলতে পারি? কথা শুরু হলে ভালো কথা খুব বেশি বলতে পারি না, আমাদের জবান দিয়ে গুনার কথাই বেশি বের হয়। এই জন্য আল্লাহ হাবিব বলেন যে যদি ভালো কথা বলতে না পারো তাহলে চুপ থাকো, ভালো কথা বলতে যদি না পারো তাহলে চুপ থাকো। এটা সরাসরি আদেশ, সরাসরি আদেশ। মন্দ কথা বলার ব্যাপারে নিষেধাজ্ঞা আর ভালো কথা বলার আদেশ। যদি কোনো কথা বলার দ্বারা বোঝা যায় যে দিন ও দুনিয়ার ফায়দা আছে, কারো কোনো ক্ষতি নাই, সে কথা বলা। যে কথার দ্বারা দিন ও দুনিয়ার ফায়দা নাই, বরং কারো না কারো কোনো ক্ষতি আছে, সেই কথার থেকে কি করা? চুপ থাকা। সে কথা থেকে চুপ থাকা। যে কথা বললে লাভও নাই ক্ষতিও নাই, যে কথা বললে লাভও নাই ক্ষতিও নাই, সে কথা বলা জায়েজ আছে বটে, তবে না বলাই সুন্নত, না বলাই না বলাই সুন্নত। এখন এই জবানের উপরে লাগাম কে লাগাবে? লাগানোর ব্যবস্থা কি? এই জবান তো চুপচাপ থাকতে চায় না। এই জন্যে এই জবানটাকে যদি আল্লাহ পাকের জিকিরে মশগুল করা যায়, যদি একবার অভ্যাস হয়ে যায় চলতে ফিরতে চলতে ফিরতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, মনে মনে নিচু আওয়াজে বড় আওয়াজে যদি এই অভ্যাস যদি একবার হয়ে যায়, তাহলে আমার আপনার জন্য জবানের হেফাজত করা অনেকটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আর আমি একটা কথা বলার আগে যদি ভাবি এই কথা বললে আমার কি লাভ আর কি ক্ষতি, আমার কি লাভ এবং কি ক্ষতি, সমাজের কি লাভ এবং কি ক্ষতি, এ কথা যদি ভেবে যদি জবানটা পরিচালনা করি, তাহলে দেখা যাবে কি যে আমার কথাগুলো নিয়ন্ত্রণের মধ্যে চলে চলে আসবে। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি সম্ভবত উনি মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে, মৃত্যু শয্যায় শায়িত, এমন রোগ মৃত্যু রোগ হয়েছে, মানুষ রোগাক্রান্ত হলে অনেক সময় বিভিন্ন যন্ত্রণার কারণে, কষ্টের কারণে কাতরায়। তা তখন ওনাকে দেখার জন্য অনেক বড় বড় ওলামায়ে কেরাম আসলেন। আসার পরে দেখলেন যে তিনি যন্ত্রণায় ব্যথায় কাতরাচ্ছেন। তা এর ভিতর দিয়ে একজন আলেম বললেন যে এই যে যে মৃত্যু যন্ত্রণায় যে কাতরানোর আওয়াজ, এই আওয়াজটাও লেখা হচ্ছে এবং রেকর্ড করা হচ্ছে। সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। এমন একটা শব্দ, এমন একটা বাক্য, এমন একটা আওয়াজ উচ্চারিত হয় না যেটা নাকি লিপিবদ্ধ করার জন্যে, রেকর্ড করার জন্যে, লেখার জন্যে শক্তিশালী সংরক্ষক নিয়োজিত নাই। যে কথাটাই উচ্চারিত হোক সেটাই কি হয়ে যায়, লেখা হয়ে যায়। একজন খাতায় অঙ্ক পরীক্ষার খাতায় পাঁচটা অঙ্ক করতে হবে, পাঁচটা অঙ্কই সুন্দরভাবে জবাব দিল, কিন্তু পাঁচটা অঙ্ক লিখতে তার চার পৃষ্ঠা বা দশ পৃষ্ঠা ব্যাপী খাতার মাত্র দুই পৃষ্ঠা ব্যবহার হয়েছে, আর বাকি পৃষ্ঠাগুলোতে পৃষ্ঠার বিভিন্ন জায়গায় আজে বাজে সবকিছু লিখে রাখলো, দাগাদাগি করে রাখলো, মাঝখানে পৃষ্ঠার শুরুতেও দাগাদাগি, শেষেও দাগাদাগি, মাঝখানে একটা অঙ্ক করে রাখছে, আবার আর এক পৃষ্ঠা এরকম করলো। আর একটা ছাত্র পুরো পৃষ্ঠাগুলো সুন্দর সাদা, আর যতটুক লেখা দরকার ততটুক জায়গায় সুন্দর করে লেখছে, কোনো কাটাকাটি দাগাদাগি নাই। দুইটা খাতা কি একরকম হবে? দুইটা খাতা একরকম হবে না। ঠিক তদ্রূপভাবে যে আমার আপনার আমল নামা ঠিক আছে আলহামদুলিল্লাহ, নেকি দিয়ে ভরা, কিন্তু গুনাহ নাই, কিন্তু অনর্থক কথা দিয়ে ভরা, অনর্থক কথা এবং কাজ দিয়ে ভরা থাকলো, এই দুইটা আমল নামার মধ্যেও কি হয়ে যাবে, পার্থক্য হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখনই এই কথা শুনলেন, এই আয়াত যখন তার সামনে উচ্চারিত হলো, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তিনি যে ওই মৃত্যু যন্ত্রণায় রোগের কারণে কাতরাচ্ছিলেন, ওই কাতরানুও বন্ধ করে দিলেন, কাতরানুও বন্ধ করে দিলেন। ওই ব্যথা দাঁত কামড়ায় সহ্য করতেছেন। এমনিভাবেই তার ইন্তেকাল হলো। তিনি অন্য কোনো আওয়াজ করলেন না, কোনো শব্দ করলেন না। তারা কিভাবে এটাকে তারা জবানের হেফাজত করছেন। আজকে আমাদের কি অবস্থা, আজকে আমাদের কি অবস্থা, আজকে ভাবা দরকার। আমরা যদিও পারবো না, কিন্তু এই কথাগুলো আলোচনা করলে আমার ভিতর তো কিছুটা সতর্কতা আসতে পারে, কি বলেন, পারে কি পারে না? সতর্কতা আসতে পারে। তো এই জন্যে গীবত এবং অপবাদ, পরনিন্দা, এগুলো এত মারাত্মক অপরাধ যে অপরাধের কারণে নিজের নেকি নষ্ট হয়ে যায়। নিজের নেকি কি হয়ে যায়? সওয়াবের কাজগুলো, সওয়াবগুলো কি হয়ে যায়? রহিত হয়ে যায়, অন্যের আমল নামায় চলে যায়।